অংচিংনু মারমার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বান্দরবানের যুব সমাজের নেতৃবৃন্দ। তথ্য ভিডিও চিত্রে খাগড়াছড়ি থেকে আমাদের প্রতিনিধি। বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান অংচিংনু মারমার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বান্দরবান যুব সমাজের নেতৃবৃন্দ। আজ শনিবার দুপুরে খাগড়াছড়ি জেলা কার্যালয়ে বিশ্ব গণমানুষের সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান অংচিংনু মারমাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানালেন মানবিক যুব সমাজ সচেতন সংঘের কেন্দ্রীয় সভাপতি মংসেং মারমা। চেয়ারম্যান অংচিংনু মারমা এ সময় Reporter Bangla TV-কে বলেন, বান্দরবানের দুর্গম এলাকায় মানবিক সেবার জন্য এগিয়ে আসতে হবে যে যার অবস্থান থেকে। এ সময় তিনি আরও বলেন, আমি সামর্থ্য অনুযায়ী মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি ভাইদের সেবা দিয়ে আসছি। মসজিদ, মন্দির, গির্জা সহ ছোট প্রতিষ্ঠানের জন্য আর্থিক সহায়তা করেছি। তাই মানুষ মানুষের সাথে সেতুবন্ধন দৃঢ় করতে হবে। পাহাড়ের অসহায় গরিবদের সেবা দেওয়ার জন্য অনুরোধ জানান সংগঠনের নেতাকর্মীদের। এ সময় মানবিক যুব সমাজ বান্দরবান জেলা শাখার কেন্দ্রীয় সহসভাপতি হেলামং সিং মারমা, মানবিক মারমা যুব সমাজ সংগঠনের সিনিয়র সহসভাপতি অপু মারমা, মাসই মারমা, নুসে অং মারমা সহ অনেকেই উপস্থিত ছিলেন।